তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, মাহবুবুর রহমান সালেহী সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমার বন্ধুরা, আমার বাবারা, এই জগতের মধ্যে কোরআন যদি আমরা বিশ্বাস করি, কোরআনের সাথে যদি আমাদের সম্পর্ক হয়ে যায়, বলেন দেখি কোরআন আমাদেরকে বাঁচাইতে পারে কি পারে না? বাঁচানোর মালিক আল্লাহ। কোরআন হলো আমাদের জন্য উসিলা, কথা কোন ঠিক কিনা? ছোট্ট একটা উদাহরণ দেই মুসলমান, নবীজি একদিন কোরআন তেলাওয়াত করতেছে। এরে মুসলমান, গভীর মনোযোগ দেন। নবীজি একদিন কোরআন তেলাওয়াত করতেছে, সূরা লাহাব যখন নাজিল হয়ে গেল, আবু লাহাবের স্ত্রী তার দাস দাসীদেরকে নিয়ে সদল বলে দেশীয় অস্ত্রের সাজে সজ্জিত হয়ে নবীকে মারার জন্য কাবার চত্বরের দিকে আসতেছে রে মুসলমান। সিদ্দিক আকবর ডাক দেয়া বলে, নবী, আমার কাছে মনে হচ্ছে তারা আপনি রসুলকে পৃথিবীর জমিন থেকে উৎখাত করে দেওয়ার জন্য, আপনি রসুলের আদর্শকে পৃথিবীর জমিনের সাথে বিলীন করে দেওয়ার জন্য তারা আসতেছে গো নবী। আপনি রসুলকে টার্গেট করে তারা আসতেছে নবী, আপনি একটু হুঁশিয়ার হয়ে যান। ইয়া রাসূলুল্লাহ, আপনি শুধু অনুমতি দেন গো নবী। সিদ্দিক আকবর ডাক দেয়া বলতেছে, নবী, নাকের ডগার মধ্যে নিঃশ্বাস থাকা অবস্থায় আমি আপনি রসুলের উপর একটা ফুলের ছোঁয়াও আমি রাখতে দিব না। চিল্লায় এখন সুবহানাল্লাহ। নবী আমার ডাক দেয়া বলে, আবু বকর, টেনশন করো না, আমরা দুইজন নয়, সাথে আছেন কে? আরো জোরে বলেন কে? পৃথিবীর কোন সাধারণ কিতাব আমি পাঠ করতেছি না, আমি কোরআন পাঠ করতেছি, আল্লাহর সাথে প্রেমের সংলাপ করতেছি। বাঁচানোর মালিক কে? এরে আবু বকর, টেনশন করো না, টেনশন করো না। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, আমার আল্লাহ হলো ইমানদারের বন্ধু। চিল্লায়া কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ যাদের বন্ধু হয়ে যায়, আওয়াজ করে বলেন, তাদের কোনো টেনশন আসেনি? আরো জোরে বলেন, টেনশন আছে? আল্লাহ নিজেই বলতেছেন, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। রব্বি করিম ডাক দেয়া বলে, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো টেনশন নাই। কারা? আমার আল্লাহ বলতেছে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলে আমার রবকে, আরো জোরে বলেন আমাদের রবকে, সুম্মাস্তাকামু, রবের দায়িত্ব পালন করার ক্ষেত্রে যারা সীসা ডালা প্রাচীরের মতো দাঁড়িয়ে যায়, আমার আল্লাহ বলতেছেন আমি আল্লাহ তাদের বন্ধু হয়ে যাই। আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো টেনশন নাই। আল্লাহু আকবার।